আপনার পড়ে থাকা E-TIN certificate কিভাবে আইনগতভাবে বন্ধ করবেন, কি কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যাদের অনেকদিন ধরে E-TIN certificate পড়ে আছে, শুধুমাত্র ট্যাক্স দিয়ে যাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে E-TIN certificate আপনারা ঘরে বসে আইনগতভাবে বন্ধ করতে পারবেন। E-TIN মানে ইলেকট্রনিক্স ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এটা একটা ট্যাক্স রিটার্ন ফাইল। ব্যবসা, চাকরি বা অনেক সরকারি চাকরির ক্ষেত্রে এটা লাগে। যখন আপনার ব্যবসা বা চাকরি শেষ হয়ে যায় তখন কিন্তু এটা পড়ে থাকে। আমরা অনেকেই ফেসবুক বা ইউটিউব থেকে আর্নিং করার জন্য কিন্তু এই E-TIN সার্টিফিকেটটা খুব ইজিলি ঘরে বসে তৈরি করে নিতে পারি, বাট অনেকের ইনকামটা হয় না বা আর্নিং হয় না, যার কারণে এই E-TIN সার্টিফিকেটটা পড়ে আছে। মানে এই ট্যাক্স রিটার্নটা সাবমিট না করলে কিন্তু তাদের একটা বকেয়া থেকে যায়। এই E-TIN সার্টিফিকেটের যে ট্যাক্সটা সেটা কিন্তু আপনাকে পূরণ করতে মানে দিতেই হবে বাধ্যতামূলক। এটা না দেওয়া পর্যন্ত এই ট্যাক্সটা আপনি বন্ধ করতে পারবেন না। এটা বন্ধ করার জন্য সাধারণ কারণগুলো যদি আমরা জানি, সেটা হচ্ছে ধরেন আপনার চাকরি শেষ হয়ে গেছে, বা আপনার বেশ কয়েকটা E-TIN certificate আছে, বা আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে, বা আপনার মৃত্যুর পর আপনার উত্তরাধিকারীরা কিন্তু এই E-TIN সার্টিফিকেটটা বন্ধ করতে পারবে। এখন আমরা আসি এই E-TIN certificate বন্ধ করতে কি কি ডকুমেন্টস লাগবে। একটা লিখিত আবেদনপত্র দিতে হবে, আপনার এনআইডি কার্ড দিতে হবে এবং বিদ্যমান E-TIN সার্টিফিকেটটা কিন্তু দিতে হবে। এখন আমরা আসি এই লিখিত আবেদনপত্রটা কোথায় পাবো। আমি লিখিত আবেদনপত্রটা কমেন্ট বক্সে পিন করে রেখে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে দেখে চাইলে কপি পেস্ট করে আবেদনপত্রটা লিখে নিতে পারবেন। এই আবেদনপত্রটা কিন্তু লাগবে মাস্ট, বাধ্যতামূলক, এবং তার সাথে আপনার এনআইডি কার্ড দিতে হবে এবং বিদ্যমান E-TIN certificate সহ আপনাকে একটা ওয়েবসাইটে সাবমিট করতে হবে। আপনি এই আবেদনপত্রটা লিখবেন কিভাবে? আবেদনপত্রে আপনার নাম, E-TIN certificate number এবং বাতিলের কারণ এবং আপনার সিগনেচার দিতে হবে আবেদনপত্রে। এখন আমরা আসি এই আবেদনপত্রটা আপনাকে কোথায় জমা দিতে হবে। গুগল ট্যাক্স সার্কেল অফিস নামে একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে গিয়ে আপনার এই আবেদনপত্রটা কিন্তু জমা দিতে হবে। আপনার টিন যেই কর সার্কেলের রেজিস্টার, সেই রেজিস্টার অফিসে যাবেন, আর না হলে NBR website থেকে আপনার ম্যাপটি খুঁজে নিতে পারবেন। আর এই কাজটি করতে আপনার কতদিন সময় লাগবে বা কত টাকা লাগবে? সাধারণত 7 থেকে 15 দিন সময় লাগে। এবং টাকার অ্যামাউন্টও যদি আমরা আসি, তাহলে এই টিন সার্টিফিকেটটা বন্ধ করতে আপনি যে দিন থেকে টিন সার্টিফিকেটটা খুলেছেন সেদিন থেকে এর ট্যাক্স কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি এর আগে ট্যাক্স দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কোনো টাকা পয়সা ছাড়াই আপনি এটা বন্ধ করতে পারবেন। যদি এর আগে কোনো ট্যাক্স না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সেই বকেয়াগুলো আগে পরিশোধ করতে হবে, তারপরে কিন্তু এই টিন সার্টিফিকেটটা খুব ইজিলি বন্ধ করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধ হবে না। আপনার নামে কোনো বকেয়া বা ট্যাক্স রিটার্ন ফাইলিং জমা থাকলে সেটা আগে পরিশোধ করুন, তারপরে কিন্তু আপনি এই টিন সার্টিফিকেটটা বন্ধ করতে পারবেন। আমরা অনেকেই ফেসবুক ইউটিউবের জন্য খুলে থাকি কিন্তু বন্ধ করা হয় না, এটা কিন্তু চরম একটা বোকামি। আপনি যদি টিন সার্টিফিকেটটা কোনো কাজে না লাগে তাহলে আপনি এটা আগে বন্ধ করবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাজে এসেছে। যদি এরকম সরকারি এবং টিপস আপডেট ভিডিও সবার আগে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই Rakib Tech ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম উপকারী সরকারি টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই ছোট্ট একটা প্রসেসে কিন্তু আপনারা ঘরে বসে E-TIN certificate আইনগতভাবে বন্ধ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সরকারি আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।